প্রশাসনিক ডিপার্টমেন্টের চৌকিদার দাফাদাল গ্রাম পুলিশ থেকে শুরু করে এস বি ডিবি ডিএসবি এনএসআই ইন্টেলিজেন্স গোয়েন্দা সংস্থা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিজিবি সেনাবাহিনী নৌমান বাহিনী যৌথ বাহিনী পুলিশ বাহিনী বাংলার বিরোধী দল সরকারি দল সর্বস্তরের আলেম ওলামা অলি আউলিয়া ফুরফুরা মেদিনীপুর কদিয়া সর্সিনা কদিয়াস ইস্তিয়ানিয়াস সর্বস্তরের আলেম ওলামা অলি আউলিয়া জাকরিন শাকের মোহেদিন মহান আল্লাহর দয়া দিয়ে অপার মেহরবানি দিয়ে আমরা যারা ছবি ভিডিও মুক্তভাবে হারাম মুক্তভাবে ইন্টারনেট রেডিও ডক্টর আশাদ সিদ্দিক অনলাইন রেডিও থেকে বিভিন্ন জায়গা থেকে সিদ্দিকিয়া রেডিও ডট এম থেকে পৃথিবীর অনেক দেশ থেকে বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আমাদের সাথে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায় সম্পৃক্ত হয়েছেন আমি সকলকে আমার দোয়ার ভিতরে শরিক করছি একটি দিনের জন্য হলেও আমার জন্য নয় কিছু পাওয়া বা না পাওয়া চাও বা না চাও অথবা জাহির করা অথবা দলীয় স্বার্থ ব্যক্তিস্বার্থ নীতি দলীয় নীতি ইত্যাদির জন্য নয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ এবং নবীজি সন্তুষ্টি পাওয়ার আশায় যারা আমরা একত্রিত হয়েছি আলোচনার মধ্যে সম্পৃক্ত হয়ে থাকি আমি সবাইকে আমার দোয়ার মধ্যে শরিক করছি আল্লাহ পাক তাদেরকে অলিয়া উলিয়ার মা কামদান করুন এমনকি নেপথে কোনো হিন্দু নন মুসলিম অন্য কোনো ধর্মের মানুষ অথবা আউলিয়া পছন্দ করেন না এমন কোনো বাতিল কোম্পানির মানুষ যে কোম্পানিগুলো তৈরি হয়েছে ব্রিটিশ আমলে ব্রিটিশের আগে কোম্পানিগুলো ছিল না ক্লিয়ার কথা অলিয়াউলিয়া বিরোধী যত কোম্পানি হয়েছে কোন আমলে এটা মুখস্থ রাখতে হবে কোন আমলে ব্রিটিশ আমলে মাত্র দুইশো বৎসরের ব্যবধান এই ব্রিটিশ আমলে তৈরি কৃত সমস্ত অলিয়াউলিয়া বিরোধী যত বাতিল কোম্পানি ধর্মের নামে ইসলামের নামে যারা অলিদের দুশ্মনী করেন সবই ভিডিও টিভির মধ্যে যুগে থেকে নিজেরাই সেরেক করেন মানুষকে দেখানোর জন্য পাগল হয়ে গেছেন কি করে মানুষ আমার আমল দেখবে অথচ সেখানে বসে আপনারা অলিদের দুশ্মনী করছেন মিলাদ কিয়াম বেদাত বলতেছেন সবই ভিডিওকে জায়েজ বলছেন হারামকে জায়েজ মানে সেরেক যেটা সেটাই জায়েজ আর যে নবীর মহব্বত মহব্বত ইমান বোখারির হাদিস নবীর মহব্বত ইমান সেটাই বেদাত এ ধরনের উল্টা পাল্টা ফতোয়াজারা দিচ্ছেন বিরুদ্ধে যাচ্ছেন নবীকে আমাদের মতো বলছেন বড় ভাইয়ের মতো বলছেন মাটির মানুষ বলছেন হারাম অত অযথ মানে অযথ ধারায় হারাম কাজ যেটা হারামকে জায়েজ জায়েস হারাম সোননাথ কে বেদাত বেদাতকে সোননাথ মানে উল্টা পাল্টা প্রতি সনুর পিন্ডি বুদুর দিচ্ছেন এই ধরনের বাতিল কোম্পানিগুলোকে আমি আমার দোয়ার মধ্যে শরিক করে থাকি পাক তাদেরকে সঠিক বুঝ দান করুন যেন আমরা আল্লাহর দেওয়া সঠিক ইসলামের উপরে এক হয়ে জঙ্গিপনা বিরোধী বায়াত ভিত্তিক বিরোধী উপরে এক হতে পারি না আমি পৃথিবীতে খেলাফত আসবে সারা দুনিয়ার সবাজে ছেড়ে দিতে চায় তবুটা আসবেই আকাশ থেকে বৃষ্টি নামতে চাই দুনিয়ার সবাই ঠেলতে চায় তবুও বৃষ্টি বন্ধ মালিক বন্ধ করলে হবে কে বন্ধ করলে হবে আর মালিক যদি বন্ধ করতে না চান হবে না তাহলে বোঝা যাচ্ছে বৃষ্টি নেই আর মালিক যদি খেলাফত নাজিল করেন পৃথিবীর কোন শক্তি বন্ধ করতে পারবে না শুধু আমাদেরকে সমর্থন হবে কার পক্ষ নেব দাজ্জালের পক্ষ নাকি ইমাম মাহাবির আসলামের পক্ষ হয়ে আদলার পক্ষ এটাই হলো মূল বিষয় শুধুমাত্র এখানেই মূল ব্যাপার অন্য কিছু নেই হবেই আমার মালিক যা করতে চাইবেন তা সূর্য উঠাতে চান পূর্ব দিক থেকে উঠাবেন আপনি নিতে চান আর না নেন না নিলে না নিতে চাইলে ঘরের কোন লুকান কথা বলেন না কেন সূর্য ওঠা কি বন্ধ হবে সবাই সব বিজ্ঞানীদের এক জায়গায় হয়ে বলে সূর্য আজকে উঠবে না হবে না হবে না কিন্তু আমার মালিক যদি বলে আজকে সূর্য উঠাবো না কুয়াশাতে ঢেকে রাখবো বলেন না তাহলে ঢেকে থাকবে ও কুয়াশা সরে না ক্ষমতা কারো নেই তাহলে আমার মালিকের পাওয়ার সব জায়গায় সুতরাং সেই মালিকের দেওয়া সূর্যকে বক করা যায় না সেই মালিকের দেওয়া সূর্য অস্তমিত হতে যাচ্ছে কেউ তুলতে সেই মালিক খেলাফত জারি করবেন পৃথিবীর কোনো শক্তি বন্ধ করতে পারবে না ইনশা আল্লাহ আমরা তার পক্ষে এক হতে চাইতো বলেন না কেন এক হতে চাইতো বাংলা বিরোধী দল সরকারি দল আলেমা উলিয়া উলিয়া প্রশাসন বিচার বিভাগ সর্বস্তরের কর্মচারী কর্মকর্তা সবাই আল্লাহর দয়ায় খেলাফতের পক্ষ নেবে কিন্তু ব্রিটিশ আমলে তুই ধর্মের লেভেল ধারী বায়াত অস্বীকারকারী মাঝাব অস্বীকারকারী এই সমস্ত মলবি মুন্সি খেলাফতের পক্ষে এক হবে না বায়াত হবে না বায়াতকে স্বীকার না করলে সে খেলাফতের পক্ষে আসতে কারণ মাহাদি আল ইসলামের মূল টার্গেটই থাকবে মানুষকে বায়াত করানো প্রথম বায়াত প্রাইমারি ভর্তি হলেন না আপনি ভর্তি হননি পড়বেন কি কথা বোঝেননি বাবারা বায়াত মানে কি ভর্তি হওয়া অ্যাডমিশন আপনি ইউনিভার্সিটিতে ভর্তাননি ক্লাস করতেছেন রেজাল্ট খালি উড়ুজাহাজ চলে আসবে কি বলেন দেখেন হ্যাঁ আমি ইউনিভার্সিটির ছাত্র কি আমি অনার্স পড়ি মাস্টার্সে পড়ি বাবা ভর্তি কই হয়নি হ্যাঁ কি বলেন আপনার ভর্তি না হয় ইউনিভার্সিটি রেজাল্ট পাওয়া যাবে আচ্ছা প্রাইমারিতেই যান প্রাইমারিতে আপনি ভর্তি হননি কিন্তু পিসি সার্টিফিকেট নিয়ে নেবেন হবে মিষ্টি খাওয়া হবে না কেমনে পিসি পাস করে সব ছাত্র রেজাল্ট আসবে স্বাভাবিকভাবে আর আপনার তো আজ উরুধারের চলে কারণ আপনি ভর্তি খেলাফত প্রতিষ্ঠার মূল ধারা প্রথম হল অ্যাডমিশন বাই আট বলুন কে কে কি ইন্দিন আমার আল্লাহ বলেন বন্ধুগ আপনার সাবাই কেরম আপনার সাবাই কেরম কোরআন শরীফ নাজিল হওয়া দেখছেন সরাসরি কোরআন তারা কাতে ওহি হয়ে লিখতেছেন ওহি কারা লিখেছেন কোরআন সংকলন কোথায় পেয়েছেন কোরআন সংরক্ষণ কে করেছে আল্লাহ করেছেন আর দুনিয়াতে লিখেছেন কে আল্লা বলেন সাবাই কেরাম কোরআন লিখলেন আমার দেওয়া বানীগুলো বাল্হুয়া কুল আলম জেদুম ফে সুরাতুল বুরুজের শেষের দুইটি আয়াত আল্লাহ বলেন আমার ওই পবিত্র লহে মাহফুজে সংরক্ষিত ওই পবিত্র কোরআন ধারাবাহিক ভাবে আপনার উপর আমি তেইশ বছরের জিন্দগিতে দুনিয়াবাসীর জন্য নাজিল করলাম আর আপনাকে তো প্র্যাকটিক্যাল কোরআন আগে বানাইছি বলুন সুহান আল্লাহ কোরআন থেকে নবীর কোন শিক্ষা নেওয়ার নাই কারণ কোরআন শিক্ষা দেওয়ার জন্য নবী এসেছে আল্লাহ বলে শিক্ষক হিসেবে আল্লাহ পাক গোটা কোরআনের প্র্যাকটিক্যাল মানুষ হিসেবে তাকে পাঠাইছেন আল্লাহ বলেন গোটা জমিন বাসীর জন্য ধারাবাহিক পবিত যে কোরআন আমি নাজিল করলাম এই কোরআন নাজিল হওয়ার শুরুতে চল্লিশ বৎসর বয়সে যে কোরআন নাজিল করলাম এটা দুনিয়াবাসীর জন্য আমি দিয়ে দিলাম আর চল্লিশের আগে যে কোরান আপনাকে প্র্যাকটিক্যাল বানাইছি এটা আপনি এবং আমি আল্লাহর পক্ষ থেকে রিজার্ভ কোরআন মাজিদ কোরান শরীফ সংরক্ষিত আছে লাহে মাহফুজে কিন্তু লাউহে মাহফুজ থেকে যে কোরআন দুনিয়াবাসীর জন্য দেওয়া হলো সেটা নবীর চল্লিশ বছর বয়সে আর চল্লিশ বছর আগে হুজুর যখন হালিমার গৃহে ছিলেন তখনও কোরআনের আমল করেছেন আমার আল্লাহর প্র্যাকটিক্যাল কোরআন হিসেবে এগুলা গল্প শোনেননি হাজার বার শুনেছেন ডানিস্তনের দুধ পান করেছেন বামিস্তনের সাইডেও যাননি হুজুর ডানপন্থী যদিও কোরআন নাজিল হয়েছে চল্লিশ বছর পর কথা বলেন না কেন দুই বছর পর হুজুর আর দুধ পান করেননি যদিও সে আয়াত নাজিল হল তিপ্পান্ন বছর পর কিন্তু হুজুর দুই বছর পূর্বে দুই বছর বয়সে কি করলেন দুধপান বন্ধ করে দিলেন জোর করে হারিমাতু শাহ দুধ পান করাতে চায় আমার নবীজি বলেন ওই সত্য বয়সে দুই বছর বয়সী আলহামদুলিল্লাহ কাসির আমার মালিকের লক্ষ কোটি শুক্রিয়া প্রথমে বলেছেন আল্লাহ আকবর কাবির আমাকে দয়া করে বাড়াবেন না কারণ আমি আমার আল্লাহর বরত্ব প্রকাশ করতেছি আমার দুধপান শেষ হয়ে গেছে

পৃথিবীতে এসে কোরান ফলো করেছেন ওটা চল্লিশ বছর বয়সে নাজিল কৃত কোরআন নয় এটা প্র্যাকটিক্যাল কোরআন আখের নবী আল্লাহ বললেন বন্ধু আসল কোরআন তো আমার কাছে রিজার্ভ আসল কোরআন তো আপনার কাছে রিজার্ভ আপনি কোরআনের জন্য নন কোরআন আপনার জন্য দুনিয়াবাসীর জন্য আপনি রহমাতুল্লিল আলমিন আর আমি আল্লাহর প্রিয় নবী শ্রেষ্ঠ নবী আমাকে প্রকাশ করার মাধ্যমে আমি তো গোপন সম্পদ আমাকে আল্লাহ আমি দেখে প্রকাশ দিতে চাইলাম তাই তো আপনাকে আমি দয়া করে সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে প্রথমে বানালাম আপনার মাধ্যমে গোটা জগতে আমি আল্লাহ আমার বড়ত্ব প্রকাশ করব। ওই কোরআনের লেখক সাহাবিগণ কারা প্রশ্ন করতে পারেন আমার নবী তো লিখতে পারতেন কথা বলেন না কেন এইটাই হুজুর করেন নাই কারণ লিখতে পারেন লিখতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হুজুর লিখতেন তাহলে কাফেরা বলতো নবী কারো কাছে শিখছে দুনিয়ার মানুষের কাছে নবী লিখা শিখেন নাই দুনিয়ার কোনো মানুষের কাছে নবী কোনো পড়া শিখেন নাই এই জন্য বলা হয় নাবিল ওম্মি ফির দুনিয়া দুনিয়ার কোন মানুষের কাছে হুজুর শেখেন নাই এটাও প্রমাণ দুনিয়ার বাতিল এবং জাহেল মলবিরা যারা বল নবী মূর্খ নবী শিখেন নাই খবরদার খবরদার সাবধান হয়ে যাও সাবধান হয়ে যাও আমার নবীজি দুনিয়ার কোন মানুষের কাছে শিখেন নাই এটাও আল্লাহ প্রমাণ করতে চান তোমরা সবাই মানুষের কাছে শিখ আর আমার নবী আল্লাহর কাছে শিখেন এখানেও নবীর সাথে কারো তুলনা না দুনিয়ার সকল মানুষ মানুষের কাছে শিখে আর আমার নবী আমার আল্লাহর কাছে শিখে জনগণ দুনিয়ার মুসলমান মুমিনেরা আমার নবী দুনিয়ার কারো কাছে যদি লেখা শিখতেন একটা শব্দ যদি লেখা শিখতেন অমুক মাস্টারের কাছে গিয়া অমুক মাস্টারের কাছে গিয়ে যদি একটা লেখা শিখতেন অথবা পড়া শিখতেন এই জন্য জিব্রাইল যখন বলেছিলেন ইকরা আমার নবী বলেছিলেন মা এ তুমি কি পড়াবে আমি আমি তো তো পড়ি না আল্লাহরে বাতিল মুন্সিরা কি কয় নবী কইছে আমি পড়া জানি না নবী পড়া জানে না এ বাতিল মুন্সিরা বলে দেখুন আল্লাহর কোরআন আমার আল্লাহ বলেন এই দুনিয়ার যত জ্ঞান আর বিজ্ঞান সব কে কোরআনের মধ্যে ভরে দিলাম আর ওই কোরআন আমি আল্লাহ ঘোষণা দিলাম আল্লাহ আল্লা আমি তো রহমান আমি দয়া করে আমার হাবিব প্রথমেই কোরআন শিখাইলাম তারপরে দুনিয়াবাসীকে আমি শিখাইলাম আল্লা কোরআন খলকল ইনসান মাহুল বায় এই আয়াতের ব্যাখ্যা দেখুন তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসিরে সাফাওয়াত ওয়া তাফাসির তাফসিরে মাআনি ওয়া তানজিল মাদারিক ওয়া তানজিল তাফসিরে মাজহারিব তাফসিরে কুরতুবি তাফসিরে বাগাবি তাফসিরে জালালাইন সকল সকল মাদ্রাসা সাহেব পড়ানো হয় তাফসিরে কাসসাব তাফসিরে বাইজাবি সকল তাফসিরগুলো খুলুন আল্লাহ পাক বললেন আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান এই আল্লামাহুল বায়ান শব্দটার অর্থ হচ্ছে মা কানা ওয়া কুনু যা পৃথিবীতে ঘটেছে যা পৃথিবীতে ঘটেছিল কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু আমার বন্ধুকে আমি আল্লাহ শিখায়া দিয়েছি কি শিখায় নাই আল্লাহ শিখাই যে সব কিছু আর আপনি করছেন নই মূর্খ কি বড় বড় জাদ্দেল মুন্সি এক একজন আর এই জাদ্দেল শিখের ভক্ত এরা আবার জাদ্দেল ভক্ত এদের মতো ভক্ত দুনিয়াতে নাই আল্লাহ ধরবে কি কে আমাদের কেরে নবীর সাথে তোর ওই ওই ডের ব্যাটারি মুন্সি বড় ছিল তোর নবীর দুশ্মনী করেছে তুই তাকে তার কেমনে লাইকার হোস তার কেমনে তুই সংস্কার হোস তার কেমনে তুই ভেবর হোস তার কেমনে তুই ভক্ত হোস তুই তো নবীর ভক্ত নয় তুই তোর দলের ভক্ত নবীর দুশ্মন দলগুলিকে নিয়ে যাহান তোদের দরকার নেই কারণ নবীর মাধ্যমে আমি নিজের প্রকাশ ঘটিয়েছি তো দুই নম্বর মুন্সির মাধ্যমে আমার প্রকাশ ঘটাই নাই নবীজি কে মূর্খ বানানো হচ্ছে বোঝে না অর্থ বোঝে না কোন তাফসির নাম মুফা ছেড়ে কোরআন বুলবুলে বাংলা তুল তুলে পাকিস্তান মুভা সেরে কোরআন মুফা কোরআন শব্দ অর্থ কি এইটা যদি তাহিক আর তারিপ করতে যায় মুন্সির পিছন থেকে ঘেমে যাবে কোরআন আর বাংলা জমি ব্যবসাও চলতেছে তাফসিরুল কোরআন যে মুন্সি তফসিরে ব তো না তা বলে তাফসিরুল কোরআন মাহফিলুল কোরআন মাহফির অর্থ কি কোরআনের তফসির কোরআনের তফসির কে করে উনিশটি জ্ঞান থাকতে হবে তার মধ্যে প্রথম পজিশনের জ্ঞান হলো এলমেলা দুর্নীলা যদি ভুল হয়ে যায় আল্লাহ প্রদত্ত এলকা হবে নয় তোমার নবীজি তাকে জানাবে এই এলমে লাদুন নিদার নেই সে সরাসরি কোরআনের তাফসির করার অধিকার রাখে না এইজন্য হাদরতে হজরতে আলী রুদি আল্লাহ হু তার জমানায় একজনকে তাফসির করতে দেখে বলতে তুমি কে আমি অমুক তাফসির করছ তুমি কি নাসেক মানসুক বোঝো কোরআনের কোন কোন আয়াতের হুকুম বাতিল হয়েছে হাদিসের নবাজি নবীজি পাকসালের লাখ লাখ হাদিস তার মধ্যে কোন হাদিসগুলির বা হুকুম বাতিল হয়েছে এগুলি কি তুমি জানো কয় না জানি না তার ঘাড় ধরে আলী তোর বের করে দিলেন খবরদার যে আমার কোরআন আল্লাহর কালামের তাফসির করবে তার মধ্যে নাসেক মানদের জ্ঞান থাকতে হবে কোন আয়াতটা হুকুম বাতিল হয়েছে আয়াত কোরআনে থাকবে কিন্তু হুকুম মানা যাবে না কোন হাদিসগুলি হাদিসের পাতা দখল করে থাকবে কিন্তু হুকুম বাতিল হয়েছে তা বর্ণনা করা যাবে না এগুলি যে না জানে না সেই ব্যক্তির ওয়াস করার অধিকার নেই জোরে বলুন সুভান

কি করে খেলো ভুলে গেল ইয়া সুবহু ফিসকুন ওয়াকফ ওয়াই কিতালহু কুফর ওয়াস ইয়া সুবহু ডাইরেক্টলি হুযরে হাদিস যে কোন বান্দা কোন পৃথিবীতে কোন মুমিনকে যদি কেউ ইচ্ছা করে গালি দেয় কোরআন যে গালি দিয়েছে মুনাফিক বলেছে দাজ্জাল বলেছে কায্জাব বলেছে অথবা যদি নবীজির দুশমনি করে তাহলে উতুল্লিম বাদালিকা জানিম অবৈধ সন্তান বলেছে কুরআন কফ তাফেরেছে উনি কিষ্ট বলেছে কোরআন মুনাফিক বলেছে কুরআন বলেছে ইন্না শারর দাওাবু ইনদাল্লাহি সুমুল বুকমুল্লাদিন লা ইয়াতিলুন বলেছে চতুর্থ পর্যন্ত জানোছে নিকৃষ্ট যারা বুঝেও না বোঝার ভান করে এই সমস্ত কথাগুলি বলা যাবে কোরান সুন্নার বিপরীতে নিজে নিজে অজাচিত ভাবে কাউকে গালি দেওয়া ফিস্ট ডাইরেক্টলি কাছে কি বলা হয়েছে কবিরা গুনাহগার ওয়াক্তালাহু কুফরান আর হত্যা করা ডাইরে কুফুরি বলা হয়েছে কুফুরি যে করে সে কি হয় কাফের হয় আর এমন সে কি বোঝা যাক তো কতল করা বৈধ কতল কাকে বলে বোঝে না ইসলামী শরীয়ত না বোঝার কারণে উল্টা পাল্টা হওয়ার কারণে এই জন্য এগুলি কিছু আসলে সবচেয়ে বড় কথা কি আমরা দলের কাছে বিক্রি হয়ে গেছি নিজের ব্যক্তির কাছে দলের কাছে বিক্রি হয়ে গেছে যার কারণে উল্টা পাল্টা হয় ইসলাম আল্লাহ এবং রসুলকে মানার উদ্দেশ্যে যদি কেউ কোরআন হাদিস বলতো ওই মানুষটির মুখ মধ্যে কখনো আল্লাহ এবং নবী বিরোধী কথা বের হতো না কখনোই নয় এই জন্যই আল্লাহ বলেছেন সেটা অত ল্যাদি না তুমি ব্যাখ্যাটা কার মানতেছো নামাজের দাঁড়াই তো ঠিকই আছে নামাজ তো ঠিকই পড়ছ দুনিয়ার কে নামাজ পড়ে নামাজ তো পড়তেই হবে যে মমিন দাবিদ আত্মার নামাজের ফরজ কথা বলেন না কেন নমস্ত পচ্ছাই পড়বেই নামাজ রোজা রাখবে হজ করতে হবে zakat দিতে হবে আল্লাহর হুকুম মানতে হবে সবই তো ঠিক আছে তুই তো নামাজে দাঁড়িয়েই পড়তেছ ইয়া না আবুদু ইয়া কানাস্তাঈন ও আল মা'ত মারিমানুক করি আর আপনার কাছে সাহায্য চাই আবার বলতেছো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে আল্লাহর সাহায্য চাই সে আবার হেদায়ত চায় কেন সেটা হেদায়েত পেয়ে গেছে ওয়ানি আবুদুনি হাদা সিরাতুল মুস্তাকিম আমি আল্লাহর ইবাদত করো তাহলে তো সে সিরাতুল মুস্তাকিম হয়ে যায় তারপরে তুমি ইবাদতও করছো সাহায্যও চাচ্ছো তারপর আবার হেদায়েত চাচ্ছো কেন কারণ তুমি নামাজ পড়তেছো তোমার দলের স্বার্থের নামাজ ঠিক কি করে তোমার দলের দাম বাড়বে কি করে তোমার দলের মান বাড়বে ওয়াজ করতেছ ঠিকই আছে মসজিদ ভরে কি এদিকে সন্ন্যত নামাজ হয়নি এদিকে তালিম হচ্ছে ফয়দা হবে ভাই হ্যাঁ বহুত ফয়দা হবে তোর বহুত ফায়দা কে শিখাইছে মসজিদ তো নামাজের জায়গা এটা তোর বহুত ফায়দার দরকার কি বহুত ফায়দা যদি করাতে হয় মসজিদের ইমাম করাবে মানে কথা কোন দেখেন না তুই কে রে তোকে দায়িত্ব দিল কে মসজিদের ইমাম নাই সে ফায়দা শিখাতে পারে না সে তো নামাজেই বসে আছে ইমাম শেষ হয়নি এর হচ্ছে কি কথা যে জায়গাগুলো যে মসজিদ দেখেন প্রত্যেকটা মসজিদের দখলে চলে গেছে যেই মসজিদে ইমাম শয়তান ও মসজিদে বোবা ওরা সব ইমাম বোবা শয়তান কথা কেতে পারে না বা সাকি চাকরি থাকবে না তোর চাকরি না থাকলে কি হবে ইমামতি করবে তখন খা সত্য বলে দে আমার মালিক তোকে সাহায্য করবে সত্য বল ফায়দা হচ্ছে কিসের ফায়দা হচ্ছে ওই তো উঠেই বলবে যে বহুত ফায়দা আর ফায়দার প্রথম কথা চারদিকে যা দিকে সব মাকলুক মাকলুক কিছুই করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া তার মানে আল্লাহর হুকুমে চুরি করে যেহেতু আমি চুরি করে এদের দলের মধ্যে ঢুকছি কথা ডাকাত আল্লাহর হুকুমে ডাকাতি করে খুনি আল্লাহর হুকুমে খুন করে সব অপরাধ জগতের মানুষ অপরাধ করেছে আল্লাহর হুকুমে এখন আমরা এসে ঢুকছি এর মধ্যে এখন আমরা সব ফায়দা হবে কি খন আপনারা যখন ফায়দা সব এরা করতেছে মাথায় টুকি দিল হাব্বা জুবা পড়লো বা আপনার এলাকার কয়েকদিন আগে বল বড় ডাকাত রে এবার কি দলের মধ্যে ঢুকছে এত এখন ইমান ডাকাতি করতেছে ইমানের ডাকাত ইমান সুর মানুষকে ধর্মের লেবেল লাগাই মানুষকে আমাদের মতো বড় ভাইয়ের মতো নবীকে আমাদের মতো বড় ভাইয়ের মতো মাটির মানুষ মিলাদের কাছে দেওয়া যাবে না ওরের কাছে দেওয়া যাবে না হাজার রকমের উল্টা পাল্টা বক্তব্য দিচ্ছে এরা আর চলো যাই টঙ্গি ছেড়ে দাও ভঙ্গি আল্লাহ কয় জাহান্নামে আয় তোর অঙ্গভঙ্গি দেখে ফেলবো আমি কত কথা এরা বলছে কত রকমের কথা বলছে টঙ্গি কবে হইছে সাহাবির যুগে কথা বললে তো মেজাজ খারাপ করবেন চলো যাই টঙ্গি মানে কি চলো যাই মোদিনা এটা তো বলিস না রে রেডিয়ার ব্যাটারি চলো নবীর কাছে প্রেম করতে যায় চলো কোরআন মানি হাদিস মানি এজমা মানি কেয়াস মানি তোমার দলে দেওয়া দিচ্ছ কেন দাওয়াত পর পার্সেন্ট দিবে দাওয়াত দেওয়া ইমানি দায়িত্ব কিন্তু তোমার দলের নয় আল্লাহ এবং নবীজি তোমার দলের দেওয়া দিচ্ছ তুমি তিন চিল্লা দেই বাইশ চিল্লা দেয় চব্বিশ চিল্লা দেয় বউ ঘর সাদি বউ যেখানে যায় যাক কি কথা কোনা দেখেন এটা কার দাওয়াত আল্লাহর দাওয়াত এটা তুমি দাওয়াতের নাম করে মানুষকে ধোঁকা দিচ্ছ তোমাকে স্পর্ধা দিল কে মসজিদ দখল একটা জায়গায় আপনি নামাজ নমাজ নামাজ হয়েছে যায় পাইকারি ফয়দা হচ্ছে পুরা মসজিদ ঘেরে বসছে মানুষ যে সারাটা দিন নামাজ পড়বে মসজিদে কিভাবে মসজিদ আল্লাহর ঘর ছেদা করার স্থান বয়ান আছে তোমার বিভিন্ন জায়গায় তাবু খালাও বয়ান দাও আমরা দিচ্ছি না আমরা কি মসজিদ মসজিদে তো বান দেয় না মাঠে তো মসজিদে মসজিদ মানে মসজিদে যেই মসজিদের ইমাম তার দায়িত্ব ওই মসজিদের মুসল্লিকে কেমনে কেউ ঠিক করবে কথা কন্যা কেন তো মসজিদের দায়িত্ব ইমামের এটা তোমাকে দায়িত্ব দেওয়া হয়নি তুমি ইমামের অনুসারী কথা বলেন তুমি ইমামের কি ইমাম যদি ভুল করে তো ধরো ভাই এটা ঠিক হচ্ছে না এটা ঠিক করে দাও পাস করে গেল কিন্তু প্রশ্ন হচ্ছে দলের দাওয়াত কিসের দাওয়াত মসজিদে গিয়ে জিকির হচ্ছে হুয়া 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 ইলা ইলা মান ইল্লাল্লাহ আল্লাহ সারা আল্লাহ সারা পাকাবারকা আল্লাহ সারা বাতাস খাও আল্লাহ সারা আমাদের ঘুর দিলে নবী হবে পাবে কি কোন হবে এর ইকি ইল্লাল্লাহ শিখেছে তো কে শিখেল এটা তরিকতের তাসাউফ পণ্ডিতের জিকির ইল্লাল্লাহ শব্দ কখন শেখানো হয় ভিতরে থাকবে আল্লাহ ইলা লা ইলা ইলা লা থাকবে ইল্লাল্লাহ কি হবে এর কথা কোনা দেখেন এরা কি লাইলা কি করছে আল্লাহ কি মসজিদ আল্লাহ পাচ্ছে। একটা মানুষ নামাজ পড়েনি আসর না কেন নাগরিব থেকে এসা পর্যন্ত মাগিবের রক্ত আছে মানুষ নামাজ পড়তে পারেনি সে এসে নামাজ পড়বে এই ডের বাড়ির চিৎকারের ঠেলায় নামাজ সব শেষ ওই কিসে গেছে ওই আল্লাহর দাওয়াত দিচ্ছে আল্লাহর এটা আল্লাহর জিকে ঘরে করলে আল্লাহ না এটা হলো দলের জিকির আমরা জিকির পার্টি আমাদের ভোট দাও নবী ভোট পাবো দলের দাওয়াত কি চলছে যত কিছু বলবেন কথা বললে মন খারাপ এগুলা কথা আমরা বলি মাহফিল হর ওসিক যা কয় স্যার লাগে দশ হাজার টাকা লেন কিন্তু ওনার মাহফিলটা যেন না হয় ওসি কয় বাপরে এই মুহূর্তে লকডাউন চলতেছে মাহফিল দিলে তো আর ঠেকা দরকার নেই ভাই দশ টাকা দিয়ে যান কি বলেন না কেন আছে না সবে না ভাই সব ওসি না কিছু আছে আছে মুজাহিদ দরকার নাই ভাই আপনার তো আপনি খান আমার দরকার নাই কোনো ঘুষের কি ঠিক আছে না কিন্তু কিছু আছে তো ওই মার্কায় ওহাবি খারেজি মার্কায় কথা করছেন না কেন ভাই ঠিক আছে ওর মাহফিল বন্ধ করতে যা কলাক তিনি করতেছি টেনশন করে না বয়ান ইয়া হচ্ছে প্রচার হচ্ছে প্রসার হচ্ছে মাইকিং হচ্ছে সব হচ্ছে কোনো সমস্যা নাই নিজেই পুলিশ বলে ঠিক আছে মাফিক করেন তাহলে পারমিশন বলে কিছু লাগবে না করলেই হলো তারপর পারমিশন দিলে তো আর কাটা যাবে না পরে সমস্যা নেই তারপরে ঠিক রাতারাতি যা দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা দিল যা ভাই উপর থেকে চাপ আরে কথা উপর থেকে কে দিছে আল্লাহ তারা দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিছে কিছুই না ওপর থেকে চাপ আছে ওপর কে চাপ দিবে কার ঠাকা পাচ্ছে এত টাকা ঘরের মধ্যে ল্যাপের তোলে হুঁশ পাচ্ছে না ওই চাপ দিচ্ছে আজ চাপ দিল তার নামটা বল কথা বলুন ও আস ভালো এগুলা করতে কারণ মাফে যদি বন্ধ না হয় এই কথাগুলি মানুষ শোনে তাহলে আমাদের দল আর টিকবে তোর দল লাগবে কেন সবাই আটকে যাও খেলাপথের পক্ষে আস নেতা তোমরাই হও আশরাফ সিদ্দিকী নেতা হতে চায় না আশরাফ সিদ্দিকী তোমাদেরই অনুসরণ করবে সমস্যা নাই খালি খাঁটি উড়ি নামর হও তোমরাই নেতৃত্ব দেবে